তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে আমি সার্বিয়া থেকে কেন গেম দিয়ে ইটালিতে আসছি, বা আমি আমার প্রথম ভিডিও তারপর সেকেন্ড ভিডিওতে বলেছিলাম যে আমি সার্বিয়া থেকে কখনই পালাবো না, আমি সার্বিয়াতেই থাকবো। বাট এমন কি হয়ে গেল যে আমাকে সার্বিয়া থেকে আসতে হলো। তো আমি নিজের ইচ্ছা আসিনি বা আমার ফ্যামিলি আমাকে এখানে পাঠায়নি, আমি কিছু একটা সিচুয়েশনের পরে আমি এখানে আসতে হয়েছে, আমার মানে বাধ্য হয়ে আমি এখানে আসতে হয়েছে। এবং শুধু আমি না, সার্বিয়া থেকে যারাই ঘেম দেয়, যারাই এখান থেকে আসে, তারা সবাই সে সেম সিচুয়েশনে পড়ে যায়। আমি যেই সিচুয়েশনের কারণে আমি আসছি, আমি যেই সমস্যার কারণে আমি ইটালিতে ঘেম দিয়ে আসছি, এবং সার্বিয়া থেকে এর আগে যারা আসছে এবং সামনেও যারা আসবে তারা একই সমস্যার মধ্যেই পড়বে। যদি আপনারা কেউ ইটালিতে সার্বিয়াতে আসেন তাহলে আপনারা সেম সেই এই সমস্যার মধ্যেই পড়বেন। কেন পড়বেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তবে আশা করি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই জন্য
আমি সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিই দুই হাজার তেইশ সালে এবং ভাগ্যবশত আমার দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমার ভিসা হয়ে যায়। তো ভিসা হওয়ার আগ পর্যন্ত দালাল আমাকে বলে যে তারা কোম্পানিতে কাজ দিয়ে দিবে, সেই কোম্পানিতে আমাদেরকে কাজ করতে হবে বা আমার নিজের পছন্দ মতো আর কি কাজ করতে পারবো, সমস্যা নেই, যেখানে খুশি সেখানে কাজ করতে পারবো। তারপরে আমাদের যখন ভিসা হয়ে যায়, ভিসা হওয়ার পরে দালালে বলতেছে যে তোমাদেরকে আমরা যে কোম্পানিতে পাঠাবো সেই কোম্পানিতে এখন কোনো কাজ নেই, তো তোমাদেরকে যে তোমরা কোনো কাজ করতে পারবে না, তোমাদের সাথে সাথে গেম দিতে হবে, তোমাদের ওইখান থেকে চলে যেতে হবে। তখন আমার সাথে দুইজনের আমাদের ফ্লাইট হয়, দুইজন একসাথে আসি সার্বিয়াতে। তো দুইজনের মধ্যে একজন সাথে সাথে চলে যায় যে আমরা দুইজন যে দুজন একসাথে আসছি, কিন্তু আমি সার্বিয়াতেই থেকে গেছি, কারণ আমার তখন ইচ্ছা ছিল আমি সার্বিয়াতেই থাকবো, সার্বিয়া খুবই ভালো একটা দেশ। তো তারপরে আমি দালালের সাথে আমার পুরোপুরি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আমার শেষ, কারণ তার সাথে আমার ফ্লাইট হওয়ার আগে কথা, ফ্লাইট হওয়ার আগে সে আমাকে বলে দিছে যে তোমাকে সার্বিয়া এয়ারপোর্ট ক্রস করার পরে তুমি আর আমাকে আমাদের কিছু বলতে পারবে না, তোমাকে আমরা ঘেম দিতে বলছি, তুমি যদি ঘেম দাও তাহলে আমরা তোমাদেরকে তোমাকে দালাল ঠিক করে দিতে পারে তুমি কীভাবে যাবা সেটা আমরা ঠিক করে দেবো, আর যদি না যাও তাহলে পরবর্তী স্টেপগুলো সেটা তোমার উপরে ডিপেন্ড করবে, তুমি কি করবে না করবে। তো এইরকমভাবে আমাদেরকে সার্বিয়াতে ছেড়ে দেয় আর কি। তো প্রথম দশ পনেরো দিন খুবই কষ্ট করে আমরা যে কোনো একটাভাবে ম্যানেজ করে আমি একটা জব ম্যানেজ করি, এবং জব ম্যানেজ করার পরে কোম্পানিটা খুবই ভালো ছিল। আমি এখন ইটালিতে চলে আসছি, তো আমি এখনও আমি বলবো ওই কোম্পানির মতো আমি হয়তো আমার লাইফে কখনও এরকম কোম্পানি আর পাবো না। তো কোম্পানিটা খুবই ভালো ছিল, কোম্পানি আমাকে অনেক চেষ্টা করে, প্রায় পাঁচ মাস অনেক আমার যখন ভিসা থাকে, তো ভিসা থাকা অবস্থা কোনো সমস্যা না, আমি কোম্পানিতে কাজ করি, আমি ভালো একটা স্যালারিতে কাজ করি, মাস গেলে আমি স্যালারি পাইতেছিলাম, কোনো সমস্যা ছিল না। কোম্পানি আমার জন্য টিআরসির জন্য অ্যাপ্লাই করে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। আপনারা আপনারা দু একটা আমার প্রথম ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন, আমি তখন বলেছি আমার টিআরসি অ্যাপ্লাই হয়ে গেছে, আমি টিআরসি হাতে পেয়ে যাবো খুব শীঘ্রই। তো টিআরসি পেলে আমার আর কখনো সার্বিয়া থেকে যাওয়ার প্রয়োজন হবে না। তো এরকম একটা ভিডিও বানাইছি, বাট তখনও আমি বুঝতে পারিনি যে আমার পরবর্তীতে এরকম ঝামেলা হবে।
তো কোম্পানি অনেক চেষ্টা করার পরেও আমার টিআরসিটা রিজেক্ট হয়ে যায়। যখন গভর্নমেন্ট আমার ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট আসছে তখন আমার টিআরসিটা রিজেক্ট হয়ে যায়। তো রিজেক্ট হওয়ার পরে কোম্পানি আমাকে বলে যে তোমার তোমার টিআরসি তো রিজেক্ট হয়ে গেছে, তো এইভাবে তো আর এই দেশে থাকা যায় না, তুমি এক কাজ করো, আমরা তোমাকে বাংলাদেশে যাওয়ার টিকিট দিই, তুমি বাংলাদেশে যাও, বাংলাদেশ থেকে আবার আমরা তোমাকে ফ্রিতে ভিসা দেবো এবং তোমার যাওয়া আসার যাওয়া আসা যে টাকা খরচ হবে সম্পূর্ণ আমরা দিয়ে দেবো, আমরা সেটা বহন করব। তো এরকম কোম্পানি কথা বলে। বাট আমি তখন চিন্তা করলাম যে আমার সর্বপ্রথম উদ্দেশ্য ছিল যে আমি এদেশে এসে যদি এদেশে এসে থাকবো, যদি না থাকতে পারি তাহলে এখান থেকে আমি ইউরোপে চলে যাবো। বাট পরবর্তীতে যখন এরকম একটা কোম্পানি পাইছি, তো পাওয়ার পর আমার কিন্তু অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা ছিল না। বাট তখনও আমি এরকম সিচুয়েশনে পড়ে গেছি। বাট আমার হাতে কিন্তু দুটো অপশন ছিল। একটা অপশন হচ্ছে সার্বিয়াতে থাকার, আর একটা অপশন হচ্ছে আমার ইটালিতে চলে যাওয়া। এখন সার্বিয়াতে আমি কী অপশন থাকতে পারতাম আমি এখন আপনাদের সেটা বলি, সেটা হচ্ছে এসআইএলএমের মাধ্যমে। আমি যদি সার্বিয়াতে এসআইএলএম মারতাম, আপনারা তো জানবেন যে প্রতিটা ইউরোপ কান্ট্রি বা বিশ্বের অনেকগুলো দেশে এসআইএলএম মারা যায়। এসআইএলএম মাইরা আপনি ওই দেশে থাকতে পারেন। আপনি ওই দেশে গভর্নমেন্টকে যদি বলেন যে গভর্নমেন্টে বা যাদের কার্যক্রম করে তাদেরকে যদি বলেন যে আমি এদেশে থাকতে চাই, একটা লয়ার ধরে যে আমি এদেশটাকে থাকতে চাই, এদেশটা আমাকে ভালো লাগে এবং কোনো কারণে আমার পেপারটা পেপার করতে পারি না, আমি আবার নতুন করে পেপার করতে চাই, তো এরকম করে আর কি এসএলএম মারতে পারবেন। তো এসআইএলএম এসআইএলএম মারলে ওইখানে বাংলাদেশি লোক না থাকার কারণে আমার এসআইএলএম মারাটা অনেকটা টাফ হয়ে গেছে, কষ্টকর হয়ে গেছিলো। যেটা আমি এসআইএলএম মারলে প্রায় আমার এক এক লাখ টাকার উপরে খরচ হয়ে যাবে। এক লাখ টাকার উপরে খরচ হলো আমি অনেক চেষ্টা করছিলাম যে টাকা খরচ হলো হোক, আমি যদি আবার আমার কাগজগুলো হয়ে যায় তাহলে আমি আবার ওই কোম্পানিতে যেয়ে চাকরি করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। তো সেইটাও করে আমি পারিনি। দিন না পারার কারণে আমার কাছে দ্বিতীয় অপশনটা আমি বেছে নিয়েছি। বা দ্বিতীয় অপশনটা আমার বেছে নেওয়ার কারণ হচ্ছে এইটা দেখেন, সার্বিয়া কিন্তু ইউরোপ কান্ট্রি না, এটা ইউরোপ কবে হবে তারও কোনো নিশ্চয়তা নাই। যে কারণে আমি চিন্তা করলাম যে আমি এক লাখ দেড় লাখ টাকা খরচ করব, আবার টাকা এমন আছে মাইরও খেতে পারি, এটা নিয়ে ভাবতে ভাবতে মানে চিন্তা করে গেলাম। তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি এখানে দেড় লাখ টাকা খরচ না করে আমি আড়াই লাখ টাকা খরচ করে আমি ইটালি চলে যাই। ইটালি গিয়ে হয়তো ভালো একটা কিছু করতে পারবো, বা সবার ইচ্ছা, আপনারা হয়তো অনেক জানেন যে আমি ইটালি চলে আসছি, এখন আমার লাইফ হয়তো সেটেল। বাট এখনও আমি এখনও ওরকম সিচুয়েশনে উঠিনি যে আমার লাইফটা পুরো সেটেল হয়ে গেছে। এখন আমি কিছু কিছু ঝামেলার মধ্যে চলতেছি। তো যেই কারণে আমি সার্বিয়া থেকে চলে আসছি ইটালিতে। আমার কাগজগুলো যদি ঠিক থাকতো তাহলে আমি কখনই আসতাম না। আপনারা আমার ভিডিওতে অনেকেই হচ্ছে গালাগালি করেছেন যে ভাই আপনাদের কিছু লোকের কারণে আমরা ইউরোপ, আমরা এই মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো যেতে পারি না, বা এই ইউরোপের পাশেগুলো যে দেশগুলো এগুলো যেতে পারি না, আমাদের আপনাদের কারণে বা আপনাদের আপনাদের মতো কিছু লোকের কারণে আমরা ভিসা পাইতেছি না, আমাদের ভিসা রিজেক্ট হইতেছে। বাট ভাই এই দোষটা কিন্তু আমাদের না, আমরা যারাই এই পর্যন্ত যারাই গেম দিয়ে আসছে বা যারাই আসবে, দেখেন আমার আমার সরি, আমি আপনাদেরকে বলতে ভুলে গেছিলাম যে আমার যে ভিসা, ভিসাটার ক্যাটাগরি ছিল হচ্ছে ডি ভিসা, বাট আমার কি কনস্ট্রাকশন ভিসা ছিল, কনস্ট্রাকশন ভিসা, বাট আমি কাজ করছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে কাজ করার কারণে বেশি মানে এটা পুরোটাই একটা ক্যাটাগরিটা পুরোটাই ডিফারেন্স, যে কারণে আমারটা রিজেক্ট হয়ে গেছে। বাট আমি যদি কনস্ট্রাকশন কাজ করতাম অন্য একটা কোম্পানিতে, তাহলে আমার ভিসাটা হয়ে যেত। বাট আমি যখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, যে কারণে আমার ভিসাটা রিজেক্ট হয়েছে। সার্বিয়া আসার পর আমার সাথে অনেক বাংলাদেশি ভাইদের সাথে পরিচয় হয় এবং তারা সেম একই সিচুয়েশনের কারণেই তারা হচ্ছে সার্বিয়া ত্যাগ করতে বাধ্য হয়। এবং আমি যখন সার্বিয়া থেকে গেম দিই আর কি, আমার সাথেও আরও কয়েকজন ছিল, তারাও সেই একই সমস্যার কারণে ছিল। কারণ দেখেন, আমাদের ইনকাম কিন্তু ভালো ছিল, অনেকটাই ভালো ছিল, যেটা আমি ইটালিতে আসার পর এই পর্যন্ত আমি করতে পারি না, যেটা হয়তো এক বছর শুধু সময় লেগে যাবে ওই ইনকামটা করতে। তো আমি কেন শুধু শুধু এরকম একটা রিস্ক নিয়ে আসবো? তো আমাদেরকে যারা ভুল বুঝতেছিলেন যে ভাই আপনাদের নিজের কারণে আমরা আসতে পারতেছি না, দেখেন এখানে আমাদের কিন্তু ভুল নেই। আমাদেরকে যে ভিসা দিয়ে পাঠানো হয় এগুলো হচ্ছে ডাইরেক্টলি বলতে পারেন যে ডুপ্লিকেট ভিসা দিয়ে পাঠায় তারা। এই ভিসা এই এইসব কোম্পানি কখনো থাকি না, যারা আমাদেরকে যেই কোম্পানি ভিসা দিয়ে পাঠায় এইসব কোম্পানি আসলে যে নেই।